দখল আর দূষণে হুমকির মুখে সাগর কন্যা কুয়াকাটা সমুদ্র সৈকত। আবর্জনার স্তূপ ও দুর্গন্ধে বিরক্ত পর্যটকরা। সমুদ্র গর্ভে বিলীন হচ্ছে সমুদ্র পাড়, বিনষ্ট হচ্ছে সৈকতের সৌন্দর্য। এদিকে সরকারিভাবে বিনোদন ব্যবস্থা গড়ে তোলার দাবি আগত দর্শনার্থী ও পর্যটকদের। পটুয়াখালী প্রতিনিধি নাজিম উদ্দিনকে সাথে নিয়ে আরো জানাচ্ছেন বরিশাল ব্যুরো প্রধান কাজী আলামিন।
বিশ্বনন্দিত পর্যটন কেন্দ্র কুয়াকাটাকে ক্রমশই গ্রাস করেছে ক্ষুধার্ত সাগর। ছোট হয়ে আসছে কুয়াকাটার মানচিত্র। রূপ ঐশ্বর্যের সূর্যোদয় সূর্যাস্তের বেলাভূমি বর্তমানে দখল দূষণের কারণে হারাতে চলছে তার নিজস্ব জৌলুস। অস্থায়ীভাবে গড়ে ওঠা ফুচকা, চটপটি এবং ফিশ ফ্রাইয়ের দোকানের ময়লা আবর্জনার কারণে নোংরা হচ্ছে। অন্যদিকে অবৈধ দখলদারদের স্থাপনার কারণে সৈকত হারাচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। প্রশাসনিক কোনো তদারকি না থাকার ফলে এমন দুরবস্থা হচ্ছে বলে জানান স্থানীয়রা।
পর্যটকরা এখানে এসে যে বিনোদন পাবে সেই ধরনের কোনো বিনোদন কেন্দ্র নেই। ফলে পর্যটকরা একবার আসার পরে পুনরায় আর কি মুখ ফিরিয়ে নিচ্ছে।
দর্শকদের বিনোদনের মতো ওই রকমের কৃত্রিম কোনো অবস্থা এখন পর্যন্ত তৈরি হয় না।
সে আগের সেই রূপটা এখন আর নেই। এখন
সন্ধ্যার পরে যে অবস্থাটা, আসলে এখানে সন্ধ্যার পরে যাওয়ার মতো বা থাকার মতো কোনো ব্যবস্থা নেই। একমাত্র যেটা বিচ, সেই বিচটা ভুতুড়ে অবস্থা।
সৈকতের অধিকাংশ ঘোড়া ও বাইক ব্যবসায়ীদের দখলে। সন্ধ্যার পরেই অন্ধকার, নেই কোনো আলোর ব্যবস্থা। নিরাপত্তা জোরদারের দাবি পর্যটকদের।
তো এখানে এসে সিকিউরিটিটা একটু বেশি বাড়িয়ে দিলে ভালো হতো, আর লাইট সন্ধ্যার পর সব কম বন্ধ করে দেয়।
এখন আর রাত্রের বেলা তাছাড়া অনেক স্টল কম, অনেক অসুবিধা, ফ্যাসিলিটিও নেই এখানে।
এখানে এটা তো একটা সামুদ্রিক এলাকা, সাগর সম্পর্কিত জানার বা হচ্ছে বিভিন্ন মৎস্য মাছের যদি এই ধরনের প্রদর্শনীর কিছু ব্যবস্থা থাকতো।
প্রতি বছর কুয়াকাটা সৈকতে আগমন ঘটে লাখ লাখ পর্যটকের। নেই কোনো বিনোদন ব্যবস্থা। সরকারি বেসরকারিভাবে বিনোদন ব্যবস্থা গড়ে তোলার দাবি জানিয়েছেন অনেকেই।
বাচ্চাদের জন্য একটা আরো আনন্দের একটা পার্কের যে বিষয়টা, বাচ্চারা আরো একটু বিনোদন পাইতো।
এখানে কোনো বিনোদন কেন্দ্র নাই সেভাবে। আমরা চাচ্ছি এখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে একটা বিনোদন কেন্দ্র হোক।
এই পৌরসভা হয়েছে পর্যটক চিন্তা চেতনা নিয়ে নতুন একটা মানে পর্যটক ঢুকেছে, সেই পর্যটকের মাধ্যমে একটা পার করার চিন্তা করতেছি।
আধুনিক পর্যটন নগরী গড়তে সরকারের যে ঘোষণা তা বাস্তবায়ন করলেই দেশি বিদেশি পর্যটকের আগমনে মুখরিত হবে এই অঞ্চল, বাড়বে কর্মসংস্থান, সচল হবে অর্থনীতি, এমনটি প্রত্যাশা সাধারণ মানুষের। কাজী আলামিন, আনন্দ টিভি, সমুদ্র সৈকত, কুয়াকাটা।